আসসালামু আলাইকুম, চলে আসলাম Salma Collection থেকে একেবারে সুপার ভাইরাল তাওয়াক্কাল ব্র্যান্ডের সুপার কাতানের ড্রেস নিয়ে। অনেকগুলো ডিজাইন দেখাবো, ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অ্যান্ড আপুরা ভাইয়ারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা ফার্স্ট টাইম, অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এটা কিন্তু সবাই পরিচিত, যারা আমাদের রেগুলার কাস্টমার সবাই কিন্তু জানেন। এই ড্রেসটা আমরা অনেক পরিমাণ সেল করেছিলাম, এটা মাঝখানে ছিল না, এখন আবার রিস্টক করছি, যেটা কিন্তু সুপার কাতান নামে আমরা পরিচিত, বাট এটা কিন্তু তাওয়াক্কাল ব্র্যান্ডের। হ্যাঁ, এবং ওনাটা থাকবে হচ্ছে পিওর কটনের কাতান ওনার ড্রেস। অনেকগুলো ডিজাইন দেখাবো, খুবই ফাস্ট ফাস্ট দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত করে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা সরান্ত মাগো সরান্ত, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। এটা কিন্তু হিউজ পরিমাণে একটা ডিমান্ডিং একটা ড্রেস, হিউজ পরিমাণে ডিমান্ডিং একটা ড্রেস। যে কোনো ড্রেস ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সার্ভিসের ড্রেস নিতে পারবেন। ঢাকার মধ্যে full cash on delivery, and ঢাকার বাইরের ক্ষেত্রে কুরিয়ার চার্জটা অগ্রিম করে ড্রেস নিতে হবে। যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে রিসিভ করতে পারবেন। অ্যান্ড সালোয়ারগুলো কিন্তু হ্যাভি লনের সালোয়ার থাকবে। হ্যাঁ, এটার ফ্যাব্রিক্সের মান সর্বোচ্চ পরিমাণের প্রিমিয়াম। হ্যাঁ, একেবারে লাক্সারি এবং একেবারে প্রিমিয়াম প্যাটার্নের। অ্যান্ড ওড়নাটা কিন্তু সবাই জানেন, যারা এই ড্রেসগুলো কেনাকাটা করেছেন বা জানেন, ইউজ করেছেন, তারা কিন্তু জানেন নিজে একেবারে আড়াই হাত বহরের ওড়না। এবং এটা কিন্তু একেবারে পিওর কটনের মধ্যে কিন্তু কাটিং করা কাতানের ওড়না। হ্যাঁ, প্রাইস অনলি 1300 টাকা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড যারা মিনিমাম হচ্ছে 6 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য সামান্য কিছু ডিসকাউন্ট থাকবে। যারা 6 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য সামান্য কিছু ডিসকাউন্ট থাকবে ইনবক্সে। সেক্ষেত্রে আপনি যে কোনো 6টা নিতে পারেন আমাদের থেকে, যে আমাদের প্রোডাক্টের যে কোনো 6টা নিলে কিন্তু আপনি ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন। তাছাড়া যারা সিঙ্গেল পিস অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে উপরে, তাদের আমার হাতে দিন, তাদের জন্য হচ্ছে অনলি 1300 টাকা, সিঙ্গেল পিস অনলি 1300 টাকা। প্রত্যেকটা ড্রেসের ওড়না একেবারে লাক্সারি ওড়না। সিঙ্গেল ওড়না মার্কেট থেকে কিনতে যাবেন মিনিমাম 1000 টাকা লাগবে। পুরো ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 1300 টাকাতে। ড্রেস দেখুন, ডিজাইন দেখুন, একেবারে সুপার রানিং একটা design, super running, super duper running. ওনাদের দেন সালোয়ারগুলো অবশ্যই একেবারে হ্যাভি লনের সালোয়ার থাকবে। অ্যান্ড এটার যে ড্রেসটা, এটা আপনারা পাকিস্তানের সাথে কম্পেয়ার করতে পারবেন। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, এটা পাকিস্তানের সাথে কম্পেয়ার করে সেল করতে পারবেন, খুবই সুন্দর। যারা সেলাররা আছেন তাদের জন্য মিনিমাম 6 পিস, মিনিমাম 6 পিস বা তার বেশি ড্রেস অর্ডার করলে তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট থাকবে। তবে ডিসকাউন্টটা কিন্তু সামান্য পরিমাণে থাকবে, কারণ আমরা অলরেডি যেই প্রাইসে ড্রেসটা দিয়েছি এটা অলমোস্ট কিন্তু হোলসেল প্রাইস। হ্যাঁ, অলমোস্ট হোলসেল প্রাইস। শুধুমাত্র যারা 6 পিস বা তার বেশি নেবে তাদের জন্য সামান্য কিছু আরও এক্সট্রা ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটা ওড়না একেবারে লাক্সারি প্যাটার্নের, সিঙ্গেল পিস অনলি 1300 টাকাতে নিতে পারবেন। হ্যাঁ, সিঙ্গেল পিস অনলি 1300 টাকাতে নিতে পারবেন।
ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন অ্যান্ড আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই আপুরা ভাইয়ারা আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন যে ড্রেসগুলো আসে সবগুলো আপনারা কিন্তু দেখতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর। অ্যান্ড এছাড়াও আমাদের আরও অনেক প্রোডাক্ট আছে। আমাদের চ্যানেলটা যদি আপনারা ঢুকলে আপনারা অন্য অন্য প্রোডাক্ট দেখতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর লাক্সারি ডিজাইন, লাক্সারি প্যাটার্নে কিন্তু ফ্যাব্রিক্সগুলো পেয়ে যাচ্ছেন, একেবারে লাক্সারি। এগুলো 100% কটনের মধ্যে কিন্তু কাতান মিক্স করা ওড়না। হ্যাঁ, অসম্ভব সুন্দর। হ্যাঁ, গিফটের জন্য নেন, ঠিক আছে, নিজের জন্য নেন, নিতে পারবেন। খুবই সুন্দর ড্রেস হবে। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, অনেক সুন্দর। এটা থাকবে ফ্রন্ট পার্ট। এটার যে ফ্যাব্রিক্সের মান অসম্ভব সুন্দর, এটা আপনারা যারা নিয়েছেন তারা জানেন, আর যারা নেন নাই এটার ফ্যাব্রিক্সটা ধরলে জাস্ট খুশি। অ্যান্ড এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, অনেক সুন্দর একটা ডিজাইন। অ্যান্ড অবশ্যই সালোয়ারগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম লনের সালোয়ার থাকবে। ওড়নাটা কিন্তু চমৎকার লেভেলের সুন্দর। আমি ওড়না কিন্তু সিঙ্গেল করে দেখাতে পারছি না, যেহেতু ড্রেস অনেক পরিমাণের বেশি, এই জন্য। চমৎকার সুন্দর ওড়না, একেবারে আড়াই হাত বহরের বড় ওড়না। হ্যাঁ, আড়াই হাত বহরের বড় ওড়না পেয়ে যাবেন। একটু দ্রুত দিয়ে নেবো, হ্যাঁ তাড়াতাড়ি করেন। এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন, চমৎকার সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্যাটার্ন একেবারে সেম, কোয়ালিটি 100% সেম থাকবে, শুধু হচ্ছে আপনার ডিজাইনটা চেঞ্জ। হ্যাঁ, আর যারা 6 পিস মিক্স করে নেবেন, যে কোনো 6টা, আপনি যে কোনো 6টা নিলেই কিন্তু ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন। লনের হেভি সালোয়ার, খুবই সুন্দর। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন অ্যান্ড দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। চমৎকার সুন্দর ওড়না। হ্যাঁ, ঈদের টাইম ভিডিও আজকে দেখবেন, কালকে অর্ডার করবেন, এরকম করলে কিন্তু পাবেন না। হ্যাঁ, ড্রেস কিন্তু পাবেন না। হ্যাঁ, এটা অনেকেই পাকিস্তানি বলে সেল করে, হ্যাঁ আমি বলে দিলাম, বাট এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, কোনো অংশে পাকিস্তানি থেকে কম না, কোনো অংশে পাকিস্তানি থেকে কম না। সালোয়ারটা হেভি লনের সালোয়ার অ্যান্ড ওড়নাটা পিওর কটনের কাতান ওড়না। হ্যাঁ, ওড়নাটা পিওর কটনের কাতান ওড়না। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। সিঙ্গেল পিস অনলি 1300 টাকাতে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড যারা হচ্ছে মিনিমাম 6 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য সামান্য কিছু ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, দয়া করে কেউ দামাদামি করবেন না। যারা 6 পিস নেবেন আগে ছবি দিবেন, কোন 6টা নেবেন, তারপরে প্রাইস জিজ্ঞেস করবেন, শুধু শুধু হয়রানি করবেন না। হ্যাঁ, 1300 টাকাই ফিক্সড প্রাইস, শুধুমাত্র সামান্য কিছু ডিসকাউন্ট পাবেন যে কোনো 6টা ড্রেস নিলে। আপনি কাতানের থেকে 6টা নিতে হবে এরকম না, আপনি আমাদের যে কোনো প্রোডাক্টের থেকে 6 পিস নিলে আপনি ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
জামা ওনা সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। অ্যান্ড আমাদের যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। হ্যাঁ, ঈদের টাইম, সিজন টাইম, যা দেখাবো যা বলবো তাই পাবেন। হ্যাঁ, সো অবশ্যই একটু ভালো করে দেখে শুনে কথাগুলো শুনে তারপরে অর্ডার করবেন। হ্যাঁ, দেখে শুনে তারপর অর্ডার করবেন। সুপার ভাইরাল ডিজাইন, সবাই পরিচিত এটার। এটা আমাদের যারা রেগুলার কাস্টমার তারা কিন্তু সবাই পরিচিত এটার। হিউজ ডিমান্ডিং একটা ড্রেস, সুপার ভাইরাল একটা ড্রেস। হ্যাঁ, সুপার ভাইরাল। হ্যাঁ, খুবই সুন্দর। এটা ব্যাক পার্ট, এটা হাতার ডিজাইনটা অনেক চমৎকার সুন্দর। এটা সালোয়ার, জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। অ্যান্ড স্ক্রিনশটটা নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ক্যাটালগের অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আমাদের আছে। আমাদের পেজ অথবা ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, Salma Collection আমাদের Facebook page and YouTube channel আমাদের Salma Collection দেখতে পারবেন। হ্যাঁ, লাইভে বা ভিডিওতে দেখতে সবই ড্রেস একরকম, বাট আপনি যখন কোয়ালিটি হাতে নেবেন তখন বুঝতে পারবেন। এন্ড আমরা ড্রেসের যেটার যেই কোয়ালিটি থাকে ওইটা বলেই কিন্তু ইনশাল্লাহ সেল করার চেষ্টা করি। এটা সবগুলো তাওয়াক্কাল ব্র্যান্ডের সিল লাগানো আছে। হ্যাঁ, তাওয়াক্কালের একেবারে টেক লাগানো আছে। চমৎকার সুন্দর ওড়না। হ্যাঁ, চমৎকার সুন্দর ওড়না, কাতানের কাটিং করা ওড়না। হ্যাঁ, একটা ভ্যারিয়েশনের ড্রেসই দেখাচ্ছি। হ্যাঁ, এছাড়াও অনেক ভ্যারিয়েশনের ড্রেস পাবেন পেজে অথবা চ্যানেলে। কালারটা দেখুন জাস্ট, চমৎকার সুন্দর একটা কালার। হ্যাঁ, চমৎকার সুন্দর একটা কালার, একেবারে সফট কটনের মধ্যে, একেবারে লাক্সারি প্যাটার্নের সফট কটনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। খুবই ফাস্ট অর্ডার করে দিবেন, খুবই ফাস্ট অর্ডার করে দিবেন। হ্যাঁ, দয়া করে ভিডিও আজকে দেখবেন। আমাদের যারা রেগুলার কাস্টমার আছেন, যারা আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটা ভিজিট করেন, তারা যদি প্রোডাক্ট নিতে হয় অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করে দিবেন। কারণ ড্রেস দেখবেন আজকে, এক সপ্তাহ পর অর্ডার করবেন, তখন কিন্তু ড্রেস পাবেন না। সিজন টাইম, ঠিক আছে, এখন কিন্তু পাবেন না। খুবই সুন্দর, অনলি 1300 টাকা, সিঙ্গেল পিস অনলি 1300 টাকা। যে কোনো 6টা ড্রেস বা তার বেশি নিলে ডিসকাউন্ট পাবেন, সামান্য পরিমাণ ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, ডিসকাউন্টটা কিন্তু সামান্য হবে। হ্যাঁ, আগের থেকে বলে দিলাম, কারণ অলমোস্ট এটা হোলসেল প্রাইসই দিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর লাক্সারি ওড়না। সিঙ্গেল ওড়না কিনতে যাবেন 1000 টাকা লাগবে, সিঙ্গেল ওড়না কিনতে যাবেন 1000 টাকা লাগবে। হ্যাঁ, সুপার ভাইরাল ডিজাইন। হ্যাঁ, এটা আমরা আগেও সেল করেছি, বলে দিলাম। হ্যাঁ, বর্তমানে এমন একটা সময় আসছে, সেটা হচ্ছে এই ড্রেসটা 1300 টাকার প্রোডাক্ট। হ্যাঁ, এটা মার্কেট থেকে নিতে যাবেন 1500 টাকার কমে কোথাও থেকে পাবেন না এটা। হ্যাঁ, অ্যান্ড যারা অনলাইন থেকে অর্ডার করে অভ্যস্ত নয়, আমি বলবো তারা ডিরেক্ট মার্কেটে এসে কেনাকাটা করবেন। হ্যাঁ, জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। সুপার লাক্সারি তাওয়াক্কাল ব্র্যান্ডের সুপার কাতানের ওড়না। হ্যাঁ, কটনের কাতানের ওড়না। হ্যাঁ, 100% কটন। এটা কিন্তু ওড়নাটা কিন্তু একেবারে পিওর কটনের ওড়না। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন ইউনিক, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে ওড়নাটা অনেক চমৎকার, সরি হাতার কাপড় এটা। সবগুলোর সালোয়ারগুলো হেভি সালোয়ার থাকবে অ্যান্ড ওড়না চমৎকার লেভেলের সুন্দর ওড়না। কালারটা জাস্ট দেখুন। হ্যাঁ, কালারটা জাস্ট দেখুন, কি চমৎকার কালার কম্বিনেশন। হ্যাঁ, এটা কালারটা লাইটিং এর কারণ কেমন আসতেছে বাট জানি না, বাট এটা যারা সরাসরি দেখবেন, হ্যাঁ, সবার পছন্দ হবে। হ্যাঁ, সবার পছন্দ হবে, এত সুন্দর একটা কালার। ফ্যাব্রিক্সের মান আগের কোয়ালিটি, একেবারে সেম আগের কোয়ালিটি, আগে যেটা সেল করেছি একেবারে সেম আগের কোয়ালিটি। হ্যাঁ, কোনো ধরনের চেঞ্জ আসেনি, ইনশাল্লাহ আগের থেকে বেটার পাবেন। খুবই সুন্দর। ভিডিওটা শেয়ার করে দিবেন আপুরা ভাইয়ারা যারা ভিডিওটা দেখছেন, যাদের ভালো লাগবে, হ্যাঁ, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এটা কিন্তু জলছাপ একটা প্রিন্ট আছে, অনেক চমৎকার। ব্যাক পার্ট, এটা হাতার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা লনের হেভি সালোয়ার অ্যান্ড ওড়নাটা চমৎকার লেভেলের সুন্দর। হ্যাঁ, ওড়নাগুলো চমৎকার। এই ড্রেসের মেন আকর্ষণ হচ্ছে ওড়না, ড্রেসের মেন আকর্ষণ হচ্ছে ওড়না, জাস্ট চমৎকার অ্যান্ড লাক্সারি ওড়না, যেটা পিওর কটনের। এটা কিন্তু 100% পিওর কটন। হ্যাঁ, খুবই সুন্দর, হ্যাঁ, কালার কম্বিনেশন অস্থির লেভেলের, হ্যাঁ, অস্থির লেভেলের সুন্দর। এন্ড এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। সালোয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে লাক্সারি প্যাটার্নের সালোয়ার। ধরেন তো এটা ওড়নাটা আমি একটা লাস্টের ওড়নাটা দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে ওড়না একেবারে পিওর কটনের ওড়না এবং কাতান, পিওর সুতির মধ্যে কিন্তু কাতানের ওড়না, ওড়না কিন্তু কাটিং করা, কাতানের যে পাটটা আছে এটা কিন্তু কাটিং করা অ্যান্ড পিওর কটন, হ্যাঁ, 100% পিওর কটনের ওড়না। প্রত্যেকটা ওড়না আপনারা হচ্ছে আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসে ড্রেস অর্ডার করতে পারবেন, ঠিক আছে। ঢাকাতে full cash on delivery and ঢাকার বাইরের ক্ষেত্রে অবশ্যই কুরিয়ার চার্জটা অগ্রিম করে ড্রেস নিতে হবে। সিঙ্গেল পিস অনলি 1300 টাকা। অ্যান্ড যারা মিক্স করে মিনিমাম 6 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য সামান্য কিছু ডিসকাউন্ট থাকবে ইনবক্সে। যারা অন্য অন্য প্রোডাক্ট দেখতে যাচ্ছেন আমাদের চ্যানেলটা ভিজিট করলে অথবা পেজটা ভিজিট করলে অন্য অন্য ড্রেস দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।